দগ্ধরা ভর্তি আছেন রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি হাসপাতালে। সেখানে আহতদের দেখতে গেছেন নৌ পরিবহন উপদেষ্টা, ব্রিফ করছেন গণমাধ্যমে এবং সেখানে আছেন আমাদের একজন সহকর্মী ইকবাল অনিক। আমরা সেখানকার যে পরিস্থিতি, আহতদের চিকিৎসা সংক্রান্ত সব খবরাখবর জেনে নেব তার কাছ থেকে। অনেক, গতকাল তো দেখেছিলাম অনেক দগ্ধ রোগীকে সেখানে নিয়ে আসা হয়েছে এবং তাদের জন্য প্রচুর রক্তের প্রয়োজন ছিল গতকাল। আজকে সেখানকার কি পরিস্থিতি দেখছেন, কি বলছেন আহত এবং নিহতদের স্বজনরা?
তাসনুভা, যে এই কোনো অগ্নিদগ্ধের ঘটনা ঘটলে যে রোগীরা আছেন তাদের কিন্তু রক্তের প্রয়োজন পড়ে, কিন্তু ঠিক সেদিনই কোনো রক্তের প্রয়োজন পড়ে না, ঠিক দুদিন পরে কিন্তু তাদের রক্তের প্রয়োজন পড়ে। সেটি কিন্তু এখন পর্যন্ত তাদের যেসব রোগীরা আছেন তাদের কিন্তু এখনো রক্তের প্রয়োজন পড়েনি। হয়তোবা যারা রক্ত দিতে আসছেন বা রক্ত ডোনার যারা রয়েছেন তাদের কিন্তু তালিকা করে রাখা হচ্ছে। এই বিষয়টি আমরা এখানে জাতীয় বার্ন ইউনিটে লক্ষ্য করেছি। আর আমরা যেহেতু সকাল থেকে এই বার্ন ইউনিটে রয়েছি, সকাল 8টা 8:30টার দিকে হচ্ছে সংবাদ সম্মেলন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। সেখানে কিন্তু জানানো হয়েছে যে এখন পর্যন্ত রাজধানীর এই 4টি হাসপাতালে 78 জন আহত শিক্ষার্থীরা ভর্তি রয়েছেন এবং তার মধ্যে 42 জন কিন্তু এই জাতীয় বার্ন ইউনিটে ভর্তি রয়েছেন। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক, বেশ কয়েকজন ভেন্টিলেশনে আছেন, তার মধ্যে কয়েকজন আইসিইউতে আছেন, এমনি নর্মালি রয়েছেন। আর এখান থেকে কিন্তু 27 জনের মরদেহের খবর নিশ্চিত হয়ে গিয়েছে। তার মধ্যে 20 জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে। 6 জনের যে বাকি 7 জন রয়েছে তাদের হচ্ছে এখন পর্যন্ত পরিচয় নিশ্চিত করা যায়নি। তাদের ডিএনএ টেস্টের মাধ্যমে কিন্তু তাদের পরিচয় নিশ্চিত হওয়ার পরে তাদের এই মরদেহগুলো হস্তান্তর করা হবে। এবং উত্তরায় কিন্তু 2টি হাসপাতালে 7 জন রোগী ভর্তি রয়েছেন এবং সিএমএইচে 18 জন রোগী ভর্তি রয়েছেন। এরপরে কিন্তু এখানে শ্রম উপদেষ্টা সাখাওয়াত হোসেন কিন্তু এই আহত শিক্ষার্থী বা শিশু যারা রয়েছেন তাদেরকে দেখতে এসেছিলেন। তিনি পরিদর্শন শেষে এসে বের হয়ে আমাদের সঙ্গে কথা বলেছেন। তখন তিনি জানিয়েছেন যে আহত যারা রয়েছেন তাদের ব্যাপারে সরকার সব ধরনের ব্যবস্থা নিচ্ছে এবং আহত যারা বেশি যাদের প্রয়োজনে তাদেরকে সিঙ্গাপুরেও কিন্তু নেয়ার কথা বলেছেন। যদি প্রয়োজন পড়ে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে নেওয়া হবে। আরেকটি বিষয় তিনি প্রশ্ন তুলেছেন যে এই যে জনবহুল একটি স্থানে এই যে প্রশিক্ষণ বিমান উড্ডয়ন, এটা নিয়েও তার প্রশ্ন রয়েছে, কেন এটা উড্ডয়ন করার প্রয়োজন আছে কিনা। আরেকটি বিষয় যে এই বিমানের যে ব্ল্যাক বক্স রয়েছে সেটি খুঁজে পাওয়া গেলে বা ব্ল্যাক বক্সের হিস্ট্রি দেখার পরে এটাতে হচ্ছে যান্ত্রিক ত্রুটি ছিল কিনা এবং পাইলটের গাফিলতি আছে কিনা সে বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। এবং দুপুর 2টার দিকে আরেকটি সংবাদ সম্মেলন হওয়ার কথা রয়েছে বা হাসপাতাল কর্তৃপক্ষ সংবাদ সম্মেলনের মাধ্যমে যেসব আহত শিক্ষার্থী ভর্তি রয়েছেন তাদের ব্যাপারে বিস্তারিত জানাবেন। তাসনুবা, এই ছিল আমার কাছে জাতীয় বার্ন ইউনিট থেকে সবশেষ তথ্য।
জি অনিক, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।